দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি জুমার দিন বেরিয়ে পড়লাম আমরা খান্দার বাইতুল মামুর মসজিদের উদ্দেশ্যে। তো সেখানে আজকে জুমার নামাজ পড়বো। লোকমুখে শুনেছি বাইতুল মামুর মসজিদের যে ইমাম সাহেব আছেন, যিনি অনেক সুন্দর কণ্ঠের অধিকারী এবং অনেক ভালো নামাজ পড়ায়, সুন্দর ওয়াজ করেন, কণ্ঠ অনেক মাশাআল্লাহ ভালো। সো সেই উদ্দেশ্যে বাসা থেকে বেরোলাম। আশা করছি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো চলুন দেখা যাক। তো আমরা মসজিদে চলে আসলাম। মসজিদের ভিতরে আমরা প্রবেশ করব। অলরেডি হুজুরের বক্তব্য শুরু হয়ে গেছে।
আমাদের উপাস্যকে সেটা কয়জন? আমার সাথে সবাই বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারা, তোমাদের ইলাহ তো একজন, তোমাদের উপাস্য তো একজন, তোমাদের রিজিক দাতা, আইন দাতা, বিধান দাতা, সকল কিছু কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। সবাই, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। জোরে বলেন না মারহাবা। কোরআনের আয়াতের সাথে এই ইসলামিক গজলের মিল আছে না নাই? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ কয়জন? তো একটা যদি আমাদের রব হয়, একটা যদি আমাদের ইলাহ হয়, উপাস্য হয়, তাহলে আমাদের ভেতরে এত মারামারি কেন, এত দরাদরি কেন?
যারা বেশি দলাদলি করছেন, মারামারি করছেন, যারা একে অপরের বিরুদ্ধে লেগেছেন, কোনো দোষ নাই, কোনো কিছু নাই, যদি এই কাজগুলো করে থাকেন, আমি মনে করবো দুনিয়ার স্বার্থে এগুলো করছেন।
ফাইনালি নামাজ শেষ। তো মসজিদটা আসলে খুব বড় না, তিনতলা মসজিদ, খুবই সুন্দর। ভিতরের দিকে বাইতুল মামুর মসজিদ। যারা এখানে নামাজ পড়তে চান সবাই চলে আসবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।